এখানে আমাদের একটা হচ্ছে শিমুল তুলার গাছ আছে। এই যে এই শিমুল তুলার গাছ এটা, কিন্তু এত শিমুল তুলা মানে এই যে ছুটতেছে দেখেন, হাজার হাজার তুলা, মানে এত উঁচা গাছ যে এই তুলাগুলো পারা যায় না। শিমুল তুলার যে দাম, এই যে দেখছেন এগুলা কি সুন্দর, এই যে শিমুল তুলা মানে অনেক, এগুলা কুড়ে নিয়ে যায় অনেকেই, কিন্তু অনেক তুলা কুড়াইছে দেখেন, এগুলা দিয়ে অনেক আরো আছে নিচ দিয়ে পড়ে আছে, এগুলা বাতাসে একদম পড়ে গেছে। কিন্তু গাছটা যে এত বড় যে এই গাছ কেউ ইয়া করতে পারতেছে না, গাছে উঠতে এই হ্যাঁ পড়ে গেল। তারপরে এই যে এটা হচ্ছে শিমুল তুলার গাছ, দেখেন কত শিমুল তুলা একবার পড়ে আছে, মানে এত লম্বা গাছে, এই গাছে কেউ ওঠে না, এই গাছের তুলা কিন্তু কেউ নেয় না, কারণ এটা অনেক বড় গাছ, এই গাছের তুলা পাড়া কারো সম্ভব না। তো এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে পড়ছে, মানে পড়তেই থাকবে আর কি। এই যে আমি কয়টা কুড়ে লই, এগুলা কিন্তু কুড়ে লাই পোলাপান, গ্রামের পোলাপান কুড়ে লিয়ে ওর মায়েদের দেয়, বালিশ বানায়, এগুলা বানায়। আমি অল্পটুকু কুড়াই, অনেক এগুলা দিয়ে যায়, যে পড়তেছে, মানে পড়বেই, অনেক তুলে। এই যে মানে এত তুলাটা বলা যায় না, শিমুল তুলা একদম ফ্রেশ তুলা, ইয়ে সহ পড়ছে। এই সাইডটা দেখেন কত, এই সাইডটা এই যে মানে এত পড়ে পড়ে আছে। এগুলো কিন্তু একদম ভালো তুলা, তুলাগুলা এই যে শিমুল তুলার দামও কিন্তু অনেক। এত সুন্দর। এই যে আমি কতগুলো আরো পড়ে আছে, এই যে একদম কতগুলো এই যে পড়ে আছে, এই যে, এই যে নষ্ট হয়ে যাচ্ছে এগুলো সব তুলা। এই যে, এই যে এতগুলো করে, এই যে, এই যে সে নেই মাত্র পড়লো। এই যে, এই যে আমি এতগুলো তুললাম, তাহলে এই এতটুকু দেখেন খালি তুলো ভরে আছে। আর এগুলা গাছ দিয়েও এত তুলা, এই যে এই গাছ দিয়ে বেশি তুলা, মানে পুরা বাঁশ সারা দিয়ে তুলা দিয়ে একদম এই যে ভরে গেছে এগুলা তুলা। দেখছেন কত তুলা। তো এই যে দেখেন গাছের সাথে বেশি একদম ভরে গেছে, মানে এটা পুরো বাসাটা দিয়ে একদম তুলাতে ভরে গেছে। এই তুলা কেউ নেয়ও না, কেউ পারেও না, মানে গাছ অনেক উঁচা, এই গাছে ওঠা রিস্ক, কেউ জানের ইয়ে নিয়ে কেউ উঠবে না, সবার জানের দাম আছে না, সেই জন্য কেউ আর ওঠে না। তো যাই হোক, এই যে আপনাদের সাথে শেয়ার করলাম আর এই তুলাটা আপনাদের দিলাম।